বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ইনশাল্লাহ আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির একটি নতুন পাঠ নিয়ে। সেটি হচ্ছে অধ্যায় সাত পাঠ দুই। ইতিপূর্বে আমি এই অধ্যায় থেকে প্রথম পাঠটি নিয়ে আলোচনা করেছিলাম। তো এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে আছো এবং যে অভিভাবকগণ আছেন সকলকে স্বাগত জানাচ্ছি বান্দরবান অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্যকারবাড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বিশ্ব পরিচয় বই খাতা কলম নিয়ে বসে পড়ো। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম মানবাধিকার নিয়ে। তো আজ আমরা আলোচনা করব তার পরবর্তী যে পাঠটি রয়েছে অটিস্টিক শিশুর অধিকার নিয়ে। তো বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে তোমাদের শ্রেণীতে অথবা তোমাদের প্রতিবেশী অথবা তোমাদের জেলাতে বা উপজেলাতে বা কোথাও আত্মীয় স্বজন কেউ না কেউ হয়তো বা তোমাদের বিভিন্ন অঞ্চলে যারা গিয়েছ তারা দেখে থাকবে বা দেখেছো যে কিছু কিছু শিশু আছে যে একটু ব্যতিক্রম, তোমাদের থেকে একটু ব্যতিক্রম। সেই শিশুগুলোকে বলা হচ্ছে অটিস্টিক শিশু। তো আজ আমরা আলোচনা করব এই অটিস্টিক শিশুর যে অধিকার রয়েছে। আমরা গত ক্লাসে মানবাধিকার পড়েছি, আজ আমরা পড়ব এই অটিস্টিক শিশুর যে অধিকার সেগুলো নিয়ে। তো তোমরা সবাই আজ পাঠের শিরোনামটি লিখে নাও, আজকের পাঠের বিষয়বস্তুটি লিখে নাও, অটিস্টিক শিশুর অধিকার। তাহলে আজ আমরা আলোচনা করব অটিস্টিক শিশুর অধিকার নিয়ে। তোমরা তোমাদের বিশ্ব পরিচয় বইটিতে যদি আটান্ন পৃষ্ঠা বের করো তাহলে সেখানে দেখতে পারবে অটিস্টিক শিশুর যে বিষয়গুলো রয়েছে। তো আমি একটু আলোচনা করে নিই তোমাদের সাথে যে আসলে অটিস্টিক শিশু হচ্ছে যারা তোমাদের থেকে একটু ভিন্ন প্রকৃতির। আমরা যারা আছি একটু স্বাভাবিক প্রকৃতির এবং আমাদের থেকে একটু ভিন্ন প্রকৃতির যে বৈশিষ্ট্য দেখা যায়, পরিলক্ষিত হয়, এরাই হচ্ছে অটিস্টিক শিশু। তবে আমরা আজ আলোচনা দেখি, প্রতিটি শিশুই একে অপরের থেকে আলাদা। অটিস্টিক ছাড়াও আমরা সাধারণত স্বাভাবিক যারা আছি, একজনের বৈশিষ্ট্য আরেকজনের থেকে অনেকটা ভিন্নতর হয়ে থাকে। কেউ একটু চঞ্চল, কেউ একটু শান্ত প্রকৃতির, তাই না বন্ধুরা? হ্যাঁ, তোমরা যারা আছো, তোমরা তোমাদের শ্রেণীতে যারা আছো দেখবে যে একজন আরেকজন থেকে একটু আলাদা। কেউ একটু কথা বেশি বলে, কেউ একটু কথা কম বলে, কেউ নীরবে থাকতে পছন্দ করে, কেউ সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে থাকে। এই বৈশিষ্ট্যটা আমাদের সকলের মধ্যেই আছে, কারো একটু বেশি, কারো একটু কম। কেউ ভিড়ে থাকতে ভালোবাসে, কেউ একা একা। তবে আমাদের সবারই নিজের মতো থাকার অধিকার আছে। আমি যদি একা থাকতে পছন্দ করি সেটা আমার অধিকার আছে, আমি যদি সবার সাথে মিলেমিশে থাকতে চাই সেটার অধিকারও আছে। তবে কাউকে ডিস্টার্ব করে নয়, কাউকে কারো ক্ষতি করে সেটা থাকা যাবে না। তো এখানে আমরা দেখি যে তবে আমাদের সবারই নিজের মতো থাকার অধিকার আছে। উদাহরণ হিসেবে আমরা অটিস্টিক শিশুর কথা জানতে পারি। আজ আমরা জানবো তেমনিভাবে অটিস্টিক শিশুর কথা। অটিস্টিক শিশুরা অটিজম সমস্যায় আক্রান্ত। যাদেরকে আমরা অটিস্টিক হিসেবে চিহ্নিত করি বা জানি, তারা হচ্ছে যে সমস্যায় এরা আছে সেটা হচ্ছে অটিজম সমস্যা। অটিজম কোনো মানসিক রোগ নয়। অটিজম কোনো মানসিক রোগ নয়, মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা। তাহলে আমরা জানলাম যে অটিজম হচ্ছে মস্তিষ্কের একটি বিকাশজনিত সমস্যা। এটা আমরা একটু লিখে নেই যে অটিজমটা মূলত কি, মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা। তাহলে দেখো, আমরা যাদেরকে অটিস্টিক হিসেবে জানি এরা হচ্ছে অটিজম এ আক্রান্ত। আর অটিজমটাই হচ্ছে কি কোনো মানসিক রোগ নয়, তবে এটা হচ্ছে মস্তিষ্কের বিকাশগত সমস্যা। এটা হচ্ছে মস্তিষ্কের বিকাশগত একটি সমস্যা।
এ ধরনের শিশুদের দলে কাজ করতে অসুবিধা হয়, অর্থাৎ এই যে মস্তিষ্কের যে একটা বিকাশ জনিত সমস্যা, সেটার কারণে এরা কি করে, এই মস্তিষ্কের বিকাশজনিত সমস্যার কারণে এরা আমরা যেভাবে স্বাভাবিক দলে কাজ করতে পছন্দ করি সেটা এরা পছন্দ করে না। দলে কাজ করতে এদের অসুবিধে হয়। অন্যের স্পর্শ তারা আটকে ওঠে, কারো স্পর্শ পেলে এরা হঠাৎ করে আটকে ওঠে। তাদের ভাষার ব্যবহার ভিন্ন, তারা যে ভাষা ব্যবহার করে তাদের ভাষার যে ব্যবহার আছে সেটাও একটু ভিন্ন প্রকৃতির। তারা এক এক একই কাজ একটানা করতে থাকে, অর্থাৎ যেটা করবে পড়তে থাকলে পড়তে থাকবে, লিখতে থাকলে লিখতে থাকবে, কথা বলতে থাকলে বলতে থাকবে। এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে তাদের বিশেষ যত্ন নিলে তারাও সমানভাবে বিকশিত হওয়ার সুযোগ পাবে। তাদের এই যে বিকাশ, মস্তিষ্কের যে বিকাশজনিত যে সমস্যাটা, সেটা যদি তাদের প্রতি আলাদাভাবে বা সুন্দর সুষ্ঠুভাবে যত্ন নেওয়া হয় তাহলে এটা তাদের বিকশিত হবে, বিকাশ লাভ করবে, আমাদের এই যে স্বাভাবিক সেটা সমানভাবে বিকশিত হওয়ার সুযোগ পাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানলাম যে অটিস্টিক শিশুর যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে তাদের এটা কোনো মানসিক রোগ নয়, সেটা হচ্ছে অটিজম সমস্যা। আর অটিজম হচ্ছে মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা, মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা। তবে দেখা যাচ্ছে যে এদের কিছু বৈশিষ্ট্য আছে, এরা আলাদা থাকতে পছন্দ করে, এরা যে কাজ করে একটানা করতে থাকে, কারো স্পর্শ পেলে হঠাৎ করে এরা আটকে ওঠে। তবে এই যে সমস্যাগুলো আর তাদের এই বিকাশজনিত যে সমস্যাটা, আমরা যদি যার যার অবস্থান থেকে যত্ন নিতে পারি তাহলে এই সমস্যাটা থাকবে না, এটা বিকশিত হবে। তো বন্ধুরা, আজ আমরা আরো কিছু বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা জানবো। আমি তোমাদের জন্য একটি চার্ট নিয়ে এসেছি, সেটা দেখবো এখন। যে এখানে তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? আমরা যদি আরেকটু এদিকে দিয়ে দেই তাহলে হয়তো ভালো করে দেখা যাবে যে এখানে একটি শিশুর ছবি দেখা যাচ্ছে, মাথার দিকে আঙ্গুলে নির্দেশ করা। তো সেখানে দেখা যাচ্ছে যে একটু আলাদা প্রকৃতির ইয়েতে আছে শিশুটি। তো সেখানে দেখা যাচ্ছে যে অনেকগুলা বৈশিষ্ট্য তার পাশাপাশি আছে, তিন ছয় সাত সাতটি বৈশিষ্ট্য এখানে আছে। আমরা এই অটিস্টিক শিশুর যে অধিকার বলি বা বৈশিষ্ট্য যেগুলো, এগুলো আমরা একটু আলোচনা করে নেই। যে অটিস্টিক শিশু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। অটিস্টিক শিশু কি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। এদের যে এটা মানসিক রোগও নয়, শারীরিক সমস্যাও নয়, তবে মস্তিষ্কের যে বিষয়গুলো আমাদের স্বাভাবিক যারা আছে যে বিকশিত হয় তাদেরটা সেটা হয় না, তবে আলাদাভাবে যত্ন নিলে সেটাও হবে। তো এখানে আমরা সেটাই বুঝতে পারছি যে অটিস্টিক শিশু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, আমাদের মতোই সুস্থ। কোনো কোনো অটিস্টিক শিশু অন্য শিশুদের মতোই লেখাপড়া করতে পারে। কিছু কিছু অটিস্টিক শিশু আছে যে এরা অন্যান্য শিশু মানে তোমরা যারা আছো তোমাদের স্বাভাবিক যারা তাদের মতো লেখাপড়া করতে পারে। সকল কাজ বা বিষয় একই নিয়মে করতে চায়, অর্থাৎ এদের কাছে ভিন্ন ভিন্ন নিয়ম পছন্দ হয় না, এরা যেটা করতে চায় সেটা একই নিয়মে করতে চায়। দৈনিক কাজের রুটিন বদল হলে খুবই উত্তেজিত হয়, অর্থাৎ তারা দৈনিক যেভাবে যেটা করে আসছে সেটার একটু ভিন্নতা আসলে অথবা কোনো পট পরিবর্তন হলে সেখানে এরা কি হয়ে যায়, উত্তেজিত মানে গরম হয়ে যায়, সেটা তারা পছন্দ করে না। তারা আলো, শব্দ, গতি, স্পর্শ, ঘ্রাণ বা স্বাদের ক্ষেত্রে অতি সংবেদনশীল থাকে, অর্থাৎ খুবই একেবারে তীক্ষ্ণ থাকে, খুবই সজাগ এই ব্যাপারে। কি ব্যাপারে? আলো, শব্দ, গতি, স্পর্শ, ঘ্রাণ বা স্বাদের ক্ষেত্রে অতি সংবেদনশীল থাকে। যেমন সংবেদনশীল ত্বকের কারণে যে তাদের যে ত্বক রয়েছে, এই সংবেদনশীল ত্বকের কারণে কোনো বিশেষ ধরনের কাপড় পরতে চায় না। তাদের ত্বক যে এত সংবেদনশীল, এই ত্বকের কারণে কিছু কিছু বিশেষ কাপড় আছে সেটা এরা কি করতে চায় না, পরিধান করতে চায় না। কোনো কোনো অটিস্টিক শিশু চমৎকার প্রতিভার অধিকারী হয়, কিছু কিছু অটিস্টিক শিশু। তারপর আরেকটা বাস্তবতা আছে, এটা হয়তো আমি তোমাদেরকে বলি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে যে বাস্তব জীবনে তোমরা বড় হলে দেখবে বা এখনো দেখতে পারো, আল্লাহ পাক সবাইকে সব দিকে দেয় নাই, সেটা তোমরা কেউ আবার মনে কষ্ট নেবে না, যেটা বাস্তবতা যে দেখা যাচ্ছে যে অনেক শিশু একটু খাটো প্রকৃতির, তার অনেক বুদ্ধি ভালো, অনেকে দেখা যাচ্ছে যে অনেক লম্বা, অনেক সুন্দর, হয়তো বা তার ওই ধরনের বুদ্ধি নেই বা থাকতেও পারে। তো এটার অর্থ হচ্ছে যে আল্লাহ পাক কাউকে একটি অংশে কম দিলেও তার অন্য একটি অংশে প্রখর পরিমাণে খুবই ভালোভাবে দিয়েছেন, সেটাই বলছি। তো এখানে দেখা যাচ্ছে যে কোনো কোনো অটিস্টিক শিশু তার অটিস্টিক যে অটিজমের যে সমস্যা, বিকাশজনিত সমস্যা আছে, সেটা তার একটা সমস্যা, কিন্তু দেখা যাচ্ছে যে তাকে আল্লাহ পাক বা মহান সৃষ্টিকর্তা তাকে অন্য দিক দিয়ে আরেকটি ভালো গুণ বা তীক্ষ্ণতা দিয়ে দিয়েছেন। যেমন এখানে বলা হচ্ছে যে কোনো কোনো অটিস্টিক শিশু চমৎকার প্রতিভার অধিকারী হয়, যেটা আমাদের অনেক স্বাভাবিক শিশু আমাদের মধ্যে স্বাভাবিক যে আছে তা নাও থাকতে পারে। যেমন ছবি আঁকা, মানে খুব সুন্দর ছবি আঁকতে পারে। তারপর হচ্ছে অঙ্ক করা, অনেক ভালো অঙ্ক করতে পারে, সহজে করতে পারে, অনেক ফর্মুলায় অঙ্ক করতে পারে। বা গান গাওয়া, অনেক অটিস্টিক শিশু গানও ভালো গাইতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আরো দুটি বৈশিষ্ট্য আমরা দেখব। কোনো একটি বিশেষ জিনিসের প্রতি প্রবল আকর্ষণ থাকে এবং সেটি সব সময় সাথে রাখে। দেখবে যে এ ধরনের কোনো শিশু যদি বা তোমাদের বন্ধু যদি থেকে থাকে, তোমরা লক্ষ্য করে দেখবে যে কোনো একটা বিশেষ জিনিসের প্রতি তার প্রবল আকর্ষণ থাকে, মানে এটার প্রতি খুব আকর্ষণ থাকে এবং সে সবসময় এটা কাছে পেতে চায় বা রাখতে চায়, সাথে রাখে এবং রাখার চেষ্টা করে থাকে। তারা হয়তো কোনো খেলনা নিয়ে না খেলে বরং শক্ত করে ধরে বসে থাকে। আমরা বা তোমরা যারা স্বাভাবিক আছো, তোমরা দেখবে যে তোমরা কোনো কিছু নিয়ে মানে সহজে খেলাধুলা করো, নাড়াচাড়া করে থাকো, কিন্তু দেখা যাচ্ছে যে এই অটিজম সমস্যা যাদের থেকে থাকে এরা কি করে এই সমস্যাটা করে থাকে যে তারা শক্ত করে ধরে বসে থাকে, গন্ধ নেয় বা ঘন্টার পর ঘন্টা সেগুলোর দিকে তাকিয়ে থাকে এবং দৃষ্টিতে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, অথবা এটা ঘন্টার পর ঘন্টা সে ধরে রাখবে বা তাকিয়ে থাকবে। তো বন্ধুরা, তাহলে আজ আমরা কি জানলাম যে অটিস্টিক শিশুর কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনেছি। আমি এক নজরে আরো একবার বলছি, তোমরা একটু শুনে নাও মনোযোগ সহকারে। কোনো কোনো অটিস্টিক শিশু অন্য শিশুর মতোই লেখাপড়া করতে পারে, সকল কাজ বা বিষয় একই নিয়মে করতে চায়, দৈনিক কাজের রুটিন বদল হলে খুবই উত্তেজিত হয়। তারা আলো, শব্দ, গতি, স্পর্শ, ঘ্রাণ বা স্বাদের ক্ষেত্রে অতি সংবেদনশীল থাকে। যেমন সংবেদনশীল ত্বকের কারণে কোনো কোনো বিশেষ ধরনের কাপড় পরতে চায় না। কোনো কোনো অটিস্টিক শিশু চমৎকার প্রতিভার অধিকারী হয়, যেমন ছবি আঁকা, অঙ্ক করা বা গান গাওয়া।
অটিস্টিক শিশু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, কোনো একটি বিশেষ জিনিসের প্রতি প্রবল আকর্ষণ থাকে এবং সেটি সবসময় সাথে রাখে। তারা হয়তো কোনো খেলনা নিয়ে না খেলে বরং শক্ত করে ধরে বসে থাকে, গন্ধ নেয় বা ঘন্টার পর ঘন্টা সেগুলোর দিকে তাকিয়ে থাকে। তাহলে আমরা আজ জানলাম অটিস্টিক শিশুর কিছু বৈশিষ্ট্য। তাহলে একটি অটিস্টিক শিশুর সাথে ক্লাসে কেমন ব্যবহার করা উচিত বলো তো তোমরা? অটিস্টিক শিশুর প্রতি তোমাদের ব্যবহার কেমন হবে? হ্যাঁ, অনেক ভালো ব্যবহার করতে হবে। অর্থাৎ তারা যে জিনিসটা পছন্দ করে সেটা দিতে হবে বা তাদের সহযোগিতা করতে হবে। যে জিনিসটা পছন্দ করে না সেই জিনিসটা তাদের সামনে করা যাবে না এবং তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। আমাদের বুঝতে হবে প্রতিটি শিশু একে অপরের থেকে আলাদা এবং তাদের ধৈর্য শক্তিও অনেক কম। আমাদের উচিত সবার সাথে মিলেমিশে থাকা। আমরা এমন আচরণ করব না যাতে তারা কষ্ট পায় এবং উত্তেজিত হয়, আমরা এরূপ কাজ করব না। তাহলে আমরা যে বিষয়গুলো আজ জানলাম যে অটিস্টিক আসলে কোনো মানসিক বা শারীরিক সমস্যা নয়, এটা মস্তিষ্কের একটি বিকাশজনিত সমস্যা এবং বৈশিষ্ট্যগুলো জেনেছি। তাহলে আমরা অটিস্টিক বা অটিজমে যে তোমাদের বন্ধুরা রয়েছে তাদের প্রতি কিরূপ আচরণ করবে? তাদের সাথে মিলেমিশে থাকবে, যে জিনিসগুলো পছন্দ করে সেগুলো তাদের সাথে করার চেষ্টা করবে। তারা যেহেতু তাদের ধৈর্য শক্তি কম, তাদেরকে ওভাবে উত্তেজিত করবে না এবং তা এমন কোনো আচরণ করবে না যাতে তারা কষ্ট পায় এবং এমন কিছু স্পর্শ করবে না যেটার কারণে এরা আটকে ওঠে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবো। তাহলে আমরা আজ যা জানলাম সেগুলো থেকে যদি আমরা একটু দেখি, তো এখন দেখি তোমরা তোমাদের কতটুকু এটা মনে রাখতে পেরেছ যে প্রতিটি শিশু একে অপরের থেকে কেমন, একই রকম না আলাদা? হ্যাঁ, আলাদা। তাহলে অটিজম কি কোনো মানসিক রোগ, শারীরিক রোগ? না, অটিজম কোনো মানসিকও নয়, শারীরিক রোগও নয়। সেটা হচ্ছে কি মূলত মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা। তাহলে আমরা দেখলাম যে একটি অটিজম আক্রান্ত শিশু স্পর্শ করলে কি হয়, এরা স্পর্শে অনেক সময় কি হয়, আটকে ওঠে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আরো জেনেছি যে তাদের কি করলে এরা সমানভাবে বিকশিত হতে পারবে, বিশেষ যত্ন নিলে, বিশেষ যত্ন নিলে। তো আমি তোমাদেরকে এখন একটি ছোট্ট কাজ দিব, সে কাজ দিয়েই তোমাদের থেকে আমি বিদায় নেব।
তোমরা সবাই কাজটি তোমাদের খাতায় সুন্দর করে লিখে নিবে, সেটি হচ্ছে তোমাদের জন্য বাড়ির কাজ। ছোট্ট একটি প্রশ্ন দিব বাড়ির কাজ হিসেবে, আজকে আলোচনা থেকে সেটি দিব। অটিজম কি? আমরা অটিজম আক্রান্ত বন্ধুদের সাথে কিরূপ আচরণ করব তা তার চারটি বাক্য লেখো। আমি আবারও পড়ছি, দেখো। অটিজম কি? আমরা অটিজম আক্রান্ত বন্ধুদের সাথে কিরূপ আচরণ করব তার চারটি বাক্য লেখো, বা তার সম্পর্কে চারটি বাক্য লেখো। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং বাড়িতেই নিরাপদে থাকার চেষ্টা করবে এবং স্বাস্থ্যবিধি মেনেই থাকবে, তাহলে হয়তো ইনশাল্লাহ আমরা ভালো থাকবো। সৃষ্টিকর্তা আমাদের ভালো রাখবেন। তো বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তীতে অন্য একটি ক্লাসে অন্য একটি নতুন পাঠ নিয়ে আবারও দেখা হবে। সেই সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।